সকালটাই শুরু হয় নরম রোদে। উঠোন তখনও শান্ত, পাখির ডাক বেশি আসে দূর থেকে। এক পাশে বসে ছোট ভাগ্নি, হাত দুটো ছোট, চোখে তাড়াহুড়া আর কৌতূহল। আরেক পাশে বসে বড় ভাগ্নি, চুপচাপ, গোছানো, সবকিছু একটু ভেবে দেখে। মাঝখানে রাখা এক বাটি মুড়ি। ছোট ভাগ্নি আগে হাত বাড়াতে চায়, বড় ভাগ্নি হেসে বলে, এখন না বোন, পরে। পেঁয়াজ কাটা হয়, কাঁচা মরিচ ভাঙা হয়। ছোট ভাগ্নি নাক কুঁচকে তাকায়, বড় ভাগ্নি পাশে বসে দেখে। সরিষার তেলের গন্ধে সকালটা ধীরে ধীরে জেগে ওঠে। জালমুড়ি তৈরি হতে হতে হাসি মেশে, খুনসুটি মেশে, শেষমেশ বাটির সামনে আসে। ছোট ভাগ্নি দুই হাতে ধরতে চায়, বড় ভাগ্নি ধীরে লোকমা তোলে। জাল লাগতেই ছোট ভাগ্নির চোখের পানি, বড় ভাগ্নি হাত এগিয়ে আসে। একটু পানি, একটু আদর, জালমুড়ি শেষ হয়ে যায়। সকালটা সামনে এগিয়ে যায়, কিন্তু ছোট ভাগ্নি আর বড় ভাগ্নির এ ছোট্ট গল্পটা সব সময় মনে থেকে যায়।